আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এসেছি আমাদের পেজ লাস্যময়ীতে। দেখেন কি কি নিয়ে এসেছি আপনাদের জন্য। বাটিকের এমব্রয়ডারি ওয়ার্কের বাটিক নিয়ে এসেছি। দেখেন এই চারটাই হচ্ছে যে আমাদের এমব্রয়ডারি ওয়ার্কের বাটিক, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই সফট এবং খুবই কমফোর্টেবল। তাহলে আমি একটা করে আপনাদেরকে দেখাই। আমার হাতে যেটি রয়েছে দেখেন পার্পল কালারের, খুবই সুন্দর। বাটিক হলো গরমের এসি। হ্যাঁ, গরমে সবাই বাটিক পরতে খুবই পছন্দ করেন। আমি জানি যারা বাটিক লাভার আছেন তাদের জন্য খুবই বেস্ট একটি কোয়ালিটি এটা। হয়তো আপনারা বুঝতে পারবেন কিনা আমি জানি না। এই দেখেন যে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। এই দেখেন অল ওভার। হ্যাঁ, এই যে এই দেখেন আরি ওয়ার্ক করা রয়েছে অল ওভার। হ্যাঁ, ফ্রন্ট সাইডে পুরোটা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, আর ব্যাক সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক নেই। হ্যাঁ, ফেব্রিক কি বলবো, নিজে তো সবাই ভালোই বলে, কিন্তু আপনি হাতে পেলে বুঝবেন যে ফেব্রিক কোয়ালিটিটা কত বেশি ভালো। এই পার্পলটার মধ্যে লাইট শেডের ওড়নাটা দেখেন যে এদিকে ডার্ক, এদিকে লাইট, আবার এই পাশটায় ডার্ক। হ্যাঁ, খুবই সুন্দর কম্বিনেশনের করা। খুবই সুন্দর। বাটিক আসলে সবসময় ডিমান্ডিং, অলওয়েজ সবাই বাটিক পছন্দ করেন। শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময়ের জন্য বাটিকটা চলে। এটা হচ্ছে স্লিভসের অংশ, এটা হচ্ছে প্যান্টের। প্যান্টের কাপড়গুলো অরবিট।
আমি ধরছি, যদি ভালো লাগে স্ক্রিনশট দেবেন এবং আমাদের পেজে জলদি জলদি ইনবক্স করবেন। এগুলো হচ্ছে যে বাটিকের এমব্রয়ডারি ওয়ার্কের, হ্যাঁ, যার যেটা ভালো লাগবে ইনবক্স করবেন এবং নাম অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডারটা কনফার্মের জন্য যেটুকু করতে হবে সেটা হচ্ছে যে আপনাদের যে ডেলিভারি চার্জটুকু আছে সেটা বিকাশ, নগদ বা রকেটে আমাদেরকে দিয়ে দিতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে। হাতে পাওয়ার পরে যদি মনে হয় যে না কালারটা ভালো লাগছে না, কোনো প্রবলেম আছে, আমাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দিলে আমরা সেটা এক্সচেঞ্জ করে দেবো। এখন এটা প্রাইস বলি, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে বাটিকের এমব্রয়ডারি ওয়ার্ক করা, আটশো পঞ্চাশ টাকা। তাহলে রেখে দিলাম এটা। পরবর্তী কালার হচ্ছে এটা অলিভ গ্রিন, অলিভ গ্রিনের সঙ্গে ইয়েলো কম্বিনেশন। এই দেখেন পুরোটা জুড়েই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। এতে একটু ভালো বোঝা যাচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা। ব্যাক পোর্শনে কোনো এমব্রয়ডারি ওয়ার্ক নেই, ফ্রন্ট পোর্শনে পুরোটা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, পুরোটা জুড়ে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন এবং আমাদের পেজে চট জলদি ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ, এটা ওড়নাটা, ইয়েলোর সাথে অলিভ গ্রিনের কম্বিনেশন। এই যে প্যান্টের কাপড়, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন এবং আমাদের পেজে ইনবক্স করবেন। আমরা শুধু ডেলিভারি চার্জটুকু আগে নিয়ে নেব। ঢাকার ভেতরে হলে আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা। এটা হলেই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আপনার পছন্দের থ্রি পিসটি পেয়ে যাবেন। এগুলো এই ভিডিওর সবগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা অনলি। এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের, বাটিকের সঙ্গে এমব্রয়ডারি ওয়ার্ক। পরবর্তী কালার যেটা সেটা হচ্ছে রেড কালার, রেডের সঙ্গে বাসন্তী যে ইয়েলোটা আছে সে বাসন্তী ইয়েলোর কম্বিনেশন। এটা অল ওভার ফ্রন্ট সাইডে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, এই যে, হ্যাঁ, আর ব্যাক সাইডে প্লেন, এমব্রয়ডারি ওয়ার্ক নেই।
আমি ধরছি, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দেবেন, আমাদের পেজে ইনবক্স করবেন। এই ভিডিওর প্রত্যেকটাই হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বাসন্তী ইয়েলোর সঙ্গে রেডের কম্বিনেশন। এটা খুবই সোভার লাগছে, খুবই সুন্দর এটা। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভসের অংশ, প্যান্টের প্যান্টের কাপড়গুলো খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন এবং আমাদের পেজে ইনবক্স করবেন। এই ভিডিওর প্রত্যেকটাই হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। পরবর্তী যে কালারটা, এটা হচ্ছে পার্পল কালার। পার্পলের সঙ্গে যে রয়্যাল ব্লু আছে, রয়্যাল ব্লু কম্বিনেশন। এই দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে পুরোটা জুড়ে। হুম, ব্যাক সাইডে ব্ল্যাঙ্ক। এটা কিন্তু রয়্যাল ব্লু, ব্ল্যাক মনে হতে পারে কিন্তু ব্ল্যাক না, এটা রয়্যাল ব্লু। আমার যে ওড়নাটা আছে সেটা কালার এটা। হ্যাঁ, এই যেটা ওড়নাটা, ওড়নার পার্পলের অংশটা একটু বেশি আছে। পুরো জমিনটা হচ্ছে পার্পল এবং সাইডের অংশটা হচ্ছে রয়্যাল ব্লু। এটা খুবই চমৎকার। স্লিভসের অংশ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। এগুলো আমার এমব্রয়ডারি ওয়ার্কের যে বুটিক্স বাটিক কিছু রয়েছে, এগুলো হচ্ছে আমার চারটা কালার আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। আমি ধরছি, একটা স্ক্রিনশট নিন এবং আমাদের পেজে ইনবক্স করেন। এই কালারটা অসম্ভব সুন্দর, আমার কাছে ভালো লাগছে এটা। যার যেটা ভালো লাগবে ইনবক্স করবেন জলদি জলদি পেজে, তাহলে পেয়ে যাবেন আপনার পছন্দের বাটিকের এই এমব্রয়ডারি ওয়ার্কের থ্রি পিসটি। আজকে আমাদের এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাসময়ের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।